এই একখান মানুষকে বিশ্বাস করছি, তা সেই একটা মিষ্টি হ্যাঁ লোভও সামলাতে পারে না।
আপনারা একটা যদি দয়া করে ঘর দিতেন খুবই খুশি হতাম। দেখেন আমার ঘর কে বা এই ঘরের ভিতর কি থাকা যায়?
কোন দিক দিয়ে যাবো? নতুন টয়লেটে পুরোনো বদনা তো মানাবিন না, এনে দেখলাম নতুন বদনা নিয়ে আসি। আসসালামু আলাইকুম। আজও আরেকটি ঘর নিয়ে যাচ্ছি এক অসহায় বোনের বাড়িতে। বাড়ি বলতে যা বোঝায়, ঘর দুয়ার, টিউবওয়েল, টয়লেট, সুন্দর একটি আঙিনা, আসলে সেটি কিছুই নেই। এর আগে একটা তদন্তের ভিডিও দেখিয়েছিলাম, চলুন আগে ছোট্ট করে সেই তদন্তের ভিডিওটি দেখে আসি।
দেখেন আমার অসুখ, আমি প্রতিবন্ধী, আমার জন্য ওষুধ মষুধ কেনা লাগে, তার জন্য আপনাদের কাছে গেছি একটা ঘরের জন্য। আপনারা একটা যদি দয়া করে ঘর দিতেন খুবই খুশি হতাম। দেখেন আমার ঘর কে বা এই ঘরের ভিতর কি থাকা যায়? দোয়া করবো আপনাদের জন্য, আল্লাহ জানি দিবের দেয় আপনার ঘরে।
দেখলেন তো তদন্তের ভিডিওটি। আজ সেই অসহায় বোনের চমৎকার একটি লাল সবুজের ঘর হবে, সাথে একটি টয়লেট হবে। টিউবওয়েল আগে দেয়া হয়েছিল, সেটিও মেরামতের কাজ চলছে। আর দেখি ঘর দেয়া শেষে তার জন্য কি নিয়ে যেতে পারি। আজকে আগে ঘর দিতে যাচ্ছি।
তাহলে ঘরের কাজ কি শেষ?
হ্যাঁ, ঘরের কাজ মোটামুটি শেষ।
হ্যাঁ, তো ঘরের কাজ শেষ হলে তো ঘর উদ্বোধন করতে যাব, তো তার আগে তো কিছু একটা নিতে হবে, মানে যতটুকু সম্ভব।
হ্যাঁ।
আসলে সব ঘরের জন্য তো বেশি বাজেট থাকে না, তো যেটাই হচ্ছে টাকাটা তো দিছি।
হ্যাঁ।
তুমি ওই যে সমাজের সাথে করে নিয়ে ঝটপট কিছু কিনে নিয়ে এসো, আমি এখানে বসলাম।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কিনে নিয়ে আসবো, তারপর কিন্তু যাবো, শরীরটা ভালো নেই।
আচ্ছা।
যাও তাড়াতাড়ি যাও। তাহলে সব কিছু কেনা হয়েছে না? হ্যাঁ, বাজারঘাট করছো কিছু?
জি।
ল্যাপটপ, কাপড় চোপড় কিনছো না?
হ্যাঁ, ল্যাপটপ আছে, কাপড় চোপড় আছে, এই যে মিষ্টি আছে।
মিষ্টি কিনছো? আচ্ছা ঠিক আছে, চলো বাকিটা ওখানে গিয়ে দেখবো। তাহলে এটা চালাবে কে?
আমি নিয়ে যাই, আজ তো সবুজ নাই কে।
ওহো, সবুজ তো গাছে ওই টিউবওয়েল নিয়ে। আমার আরো দুটি জায়গায় কাজ হচ্ছে, আমিও অসুস্থ, কি করব? আমার টিমের সদস্যদের ভাগ করে দিতে হয়েছে। তো তুমি পারবা চালাতে?
হ্যাঁ, যেতে পারবো না, যেতে পারবো না।
হ্যাঁ বুঝো, আমি তো তোমাকে হেল্প করবো, আমার আত্ম ভাঙ্গা।
হ্যাঁ, আল্লাহ ভরসা।
ওটো আল্লাহ ভরসা। আমার প্রধান ক্যামেরাম্যান সমাজ ইসলাম আজকে ওই চালাবে।
জাকির সাহেব ব্যস্ত আছে। এরপরে দেখি ওর দোকানের সামনে একটু দাঁড়াও, দেখি আছে কিনা। জাকির ছাড়া আসলে এসব কাজের মজা পাই না, কষ্টের মধ্যেও আনন্দ নিয়ে কাজ করতে হয়। যাই দেখি জাকিরকে উঠায় নেওয়া যায় কিনা। হ্যাঁ যাও। আসলে জাকির প্রতি ভিডিওতেই যেরকম আমরা আনন্দ নিয়ে কাজ করি, আমরা চেষ্টা করি শত কষ্টের মধ্যেও মনের মধ্যে ফুর্তি নিয়ে কাজ করে, কিন্তু আজকে আসলে ওইরকম আনন্দ ফুর্তি কেমন যেন বেরোচ্ছে না। তার কারণ হচ্ছে সম্প্রতি ঢাকায় যে দুর্ঘটনা ঘটে গেল 21শে জুলাই, ঢাকায় উত্তরা মাইলস্টোন স্কুলে। আমি মাঝে মধ্যে ভাবি যে এত সেফ জোনে থেকেও এতগুলো কোমলমতি বাচ্চা যারা এখনো পাপ করতে শেখেনি, এখনো ফুলের মতো পবিত্র, এরপরেও দেখো সেফ জোনে থাকার পরেও অনেক কোমলমতি বাচ্চা নিহত হয়েছে। এই খবর জানার পরে প্রতিটি মানুষ, শুধু আমাদের বাংলাদেশের না, বিশ্বের যারা মানুষ আছে, যারাই এই খবরটা দেখেছে তারাই কিন্তু মর্মাহত, শোকাহত। এখানে কি করার আছে বলো আমাদের মতো মানুষের? শুধু প্রাণ ভরা দোয়া ছাড়া। দোয়া করি মহান সৃষ্টিকর্তা যেন তাদেরকে শহীদের মর্যাদা দেন। আমি শুধু একটি কথাই বলবো, আসুন আমরা সচেতন হই। আমার উপরে দায়িত্ব যা সেটি আমি সঠিকভাবে পালন করার চেষ্টা করি। আপনার উপরে যে দায়িত্ব আছে সেটি আপনি সঠিকভাবে পালন করুন, সচেতনভাবে পালন করুন, তাহলে হয়তো ছোট বড় এরকম অনেক দুর্ঘটনা আমরা এড়াতে পারি। মিষ্টির টোপলাটা আমার কাছে দাও, জাকির কাছে দেওয়া যাবে না, বিশ্বাস উঠে গেছে। ও কালকে আমি একটা বাইক করলাম, ও টপস করে খায়া ফেলা দিল। মানুষের প্রতি আর বিশ্বাস নাই। এই একখান মানুষকে বিশ্বাস করছি, তা সেই একটা মিষ্টি হ্যাঁ লোভও সামলাতে পারে না।
নেন, আজকে তো আছে, আপনার খেয়াল রাখেন। আচ্ছা, আজকে ওর মাথায় খাট তুলে দাও। এই কদিন ইয়ের কি ঠাট্টা করছে, আজকে হতে হতে তুলে দাও।
খাট আজকে লেওয়া লাগবে,
না, ছবি তোলায় ব্যস্ত।
খাড়া হয়ে লেওয়া লাগবে।
লাভ কি নেবে লাভ?
দাও, আমার মাথায় তুলে দাও।
মামা খালি খাট খাট কয়,
তোমার যদি আমার প্রতি এতই আক্ষেপ, দাও মাথায় তুলে দাও, খাট ফাট যা থাকে দাও।
মামা শিল কয় খাট মাট তুলে দেওয়ার আত আইগে হলো শপিং ব্যাগ দিলে
যা রাস্তা, কোন দিক দিয়ে যাবো?
বাসার মধ্যে দিয়ে।
বারাসারা এর মধ্যে তো পানি। কো হে মুক্তি, গো মুক্তি। তাহলে এইটা মুক্তির বাথরুম আছিল,
আগের বাথরুম ছিল এটা।
আগের বাথরুম এটা।
হ্যাঁ
কই কি অবস্থা মুক্তি?
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি।
তুমি ভালো আছো?
জি
তোমার তো ঘর আছিল না, ঘর হয়ে গেল।
জি।
যে সুন্দর ঐতিহ্যবাহী তোমার বাথরুম ছিল, এটা দেওয়ার পরে ওটা ভাঙো নাই, কারণটা কি? ওটা রেখে দিবে?
না না, ভাঙবো, এখানে কেন বাসেন নাই তো।
ওই যে পিছনে কুয়া, আমি পাঠা দেবো না।
জি জি।
এখন অল্প পাট লাগবে তো, যদি পানিটা একটু কমে যায় ওই কান পাশেই পাকার, তাই না? এখন পাঠালে কিন্তু কম পাট, কম গভীর হবে। আচ্ছা, তাইলে এই গুটগুটিনি তোমার ছেলে নামে ছেলে?
ছেলে। জি,
হ্যাঁ, তোমার ছেলে মেয়ে কয়জন জানো?
এই একটা ছেলে।
এটা ছেলে, মাশাল্লাহ।
জি।
তো এইখানে দাঁড়া রাখবে নাকি? এতগুলো কুসুম আসলাম।
না, আসেন, ভিতরে আসেন,
হ্যাঁ, ভিতরে না, ভিতরে পানি দিয়ে রাখছো না?
পানি শুকিয়ে গেছে, আসেন।
আচ্ছা থাক, ভিতরে যাবো না। আনো আনো জিনিসপত্র আনো, আনে যে এই পাশটা রাখো, এই পাশটা রাখো।
ধরেন।
মুক্তি আজ থেকে অশান্তির থেকে মুক্তি হয়ে গেল না মুক্তি? হ্যাঁ, আমার বিটির নামও কিন্তু মুক্তি। তোমার ঘর ছিল না, আমার বেটাকে পাঠাইছিলাম তদন্ত করে দেখার জন্য।
না।
তো তোমার ওই ভিডিও দেখে তো আমার এক ভাই লন্ডন থাকে, তিনি তোমার ঘরের ব্যবস্থা করে দিচ্ছে।
জি। ও
আচ্ছা, আগে সবগুলো দেখি কি কি আনা সম্ভব হয়েছে। ঘরটা পছন্দ হয়েছে তো?
হুম, খুব পছন্দ, খুব খুশি।
আচ্ছা, তো ঘরের সাথে যদি নতুন খাট না হয় তাহলে তো হয় না। হ্যাঁ, নতুন ঘর নতুন খাট, ওই যে তোষক, ওই যে বালিশ, আর এর সাথে কি আনছো?
নতুন।
দাও দাও, কি কি আছে দাও। আমার আবার এক হাত প্যাকেট করে তুলছে তো সমস্যা। এটা শাড়ি লাও, এটা তোমার শাড়ি লাও, ধরে থাকো।
হ্যাঁ, ওর এইখানে আছে বিছানার চাদর, বালিশের কভার।
বিছনার চাদর, বালিশের কভার নাও, নিতে থাকো। আচ্ছা,
এইখানে আছে হচ্ছে একটা লুঙ্গি আছে।
এটা নুঙ্কি, তো আমার স্বামীর জন্য একটা নুঙ্কি। আচ্ছা,
এই যে বাবুর জন্য একটা ড্রেস আছে,
বাবুর জন্য ড্রেস, এইটাই সবচেয়ে ভালো কাম করছে। আচ্ছা, বাবুর জন্য ড্রেসটা পরা দিবে। আচ্ছা, আর কি ক্যাতলা রাখলে কি মশারি?
আর কি আছে? এটা হলো মশারি। তো মশার থেকে বাবু বাঁচে, বাবুর মা বাঁচে, এই জন্য সুন্দর একটা মশারি।
হ্যাঁ, এই যে চমৎকার মশারি, ঠিক আছে, এই মশারি। আচ্ছা, আর এই যে তোমার চালির বস্তা, আর এই যে বাজারঘাট, এই যে মেলা কাঁচা বাজার করা হচ্ছে। হ্যাঁ, হাফান আছে, তেল আছে। আচ্ছা, এ আরো আছে, এ লাও তোমার এই যে প্লেট আছে, এই গেলাস আছে, এই যে জগ আছে,
গ্লাস কি আনছে? বাবা গ্লাসও আছে,
নতুন বাথরুম, নতুন বদনা,
এই যে এর আগে টিউবওয়েল দিয়ে গেছিলাম।
গোসল করার শাড়ি নেই।
জি
আচ্ছা, এই যে বালতি, এই দেখো সেই সুন্দর একেবারে আড়াই ফেলের মগ। আচ্ছা, এই যে বদনা, নতুন টয়লেটে পুরোনো বদনা তো মানাবিন না, এনে দেখলাম নতুন বদনা নিয়ে আসি, ভালো নাই? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর এই যে রেছে না
তাই নামাজটা।
জি, যাই নামাজ,
যায় নামাজ, কালকে এক বুড়ি মাক দিছি, কয় গায়ের চাদর। আচ্ছা যাই হোক, এটা কি করে জানো?
নামাজ পড়বো।
নামাজ পড়ো তো?
জি পড়ি পড়ি।
হ্যাঁ, আমি কিন্তু খোঁজ নেবো, ধরো নামাজ পড়বে।
জি
তোমার যে উপহার, এটা হচ্ছে আমার এক প্রিয় ভাই শানুর আলী লন্ডন থেকে তোমার ওই ভিডিও দেখে এই ঘরের বাজেটটা করছিল, সাথে একটা টয়লেট।
জি
তো যে বাজেট করছিল, ঘর টয়লেট দেওয়ার পরে যেহেতু তোমার টিউবওয়েল আগে দেয়াই আছে, তো কিছু টাকা বাঁচে, সেটা দিয়ে আমি সমস্ত কিছু কিনছি।
ঠিক আছে।
আর ওই খাটটা দিয়েছে হচ্ছে সুমনা আজিম লন্ডন থেকে, তিনি কিছু টাকা দিয়েছিলেন। গতকাল এক বৃদ্ধা মায়ের ফার্নিচার টার্নিচার করার পরে দিয়ে কিছু টাকা বাঁচে, দেখলাম যে মুক্তি মামুনের জন্য নিয়ে যাই। হ্যাঁ, খাটটা পছন্দ হয় নাই? তাহলে দোয়া করবে আমাদের সেই শানুর আলীর জন্য, যিনি লন্ডনে থাকে, তার জন্য দুহাত তুলে দোয়া করবে, আল্লাহ যেন তাকে ভালো রাখে, আল্লাহ তার সংসারে যেন শান্তি দেয়, সচ্ছলতা দেয়, এবং ওপারে যখন চলে যাবে এই ঘর দেওয়ার ওসিলায় মহান আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে এবং জান্নাতে যেন চমৎকার একটা বাড়ি উপহার দেয়, আমরা সেই দোয়া করব।
জি ঠিক আছে, জান্নাতবাসী করে।
হ্যাঁ, আচ্ছা, আর যিনি খাট দিছে
ঠিক আছে, তার জন্য দোয়া করবো, আপনার জন্য দোয়া করবো।
তার জন্য দোয়া করবে, আমার জন্য দোয়া করবে, আমার জন্য দোয়া করে, আমি তো কিছুই দিয়ে পারলাম না, আমার জন্য দোয়া করবো যেন হাতটা তাড়াতাড়ি ভালো হয়, কাজ করতে একটু সমস্যা হচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেছেন কত চমৎকার হাসি।
ঠিক আছে।
যেদিন প্রথম আমার ছেলেকে পাঠিয়েছিলাম তদন্তে, ওই দিনের মুখ আর আজকের মুখটা দেখুন কত পার্থক্য।
ওই দিনের ওই মুখচ্ছবি দেখেই অনেকেই তাৎক্ষণিকভাবে কমেন্টস লেখে, মানিক ভাই এই ছোট্ট মেয়েটাকে একটা ঘরের ব্যবস্থা করেন। শুধু লন্ডন থেকে আমার এক প্রিয় ভাই শানুর আলী, তিনি বললেন মানিক ভাই ঘরের কাজ শুরু করে দেন, আমি টাকার ব্যবস্থা করে দিতেছি। তো শানুর ভাই আপনাকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি, দোয়া করছি আপনার দেয়া অর্থ দিয়ে আমি ঘর করেছি, একেবারে পাকা করে ডোয়া মেজে পাকা করেছি। দোয়া করছি মহান পাক রাব্বুল আলামিন যেন এপারে আপনাকে ভালো রাখে, সুস্থ রাখে, সংসারে সচ্ছলতা দেয়, পরিবারের সবাইকে যেন ভালো রাখে এবং ওপারে যেখানে অনন্তকালের জন্য আমি আপনি চলে যাব, আপনার জন্য এই ঘরের ওসিলায় যেন ওপারে চমৎকার একটি বাড়ি উপহারে দেন। আর সুমনা আজিম, আপনাকে অনেক ভালোবাসা জানাচ্ছি, দোয়া করছি। মাঝে মধ্যে আপনি আমার এই মানবিক কাজে অর্থ নিয়ে থাকেন, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি, দোয়া করছি মহান পাক রাব্বুল আলামিন যেন আপনার মনের সুপ্ত গুপ্ত নেক বাসনাগুলো পূর্ণ করে দেন। প্রচণ্ড রোদ হচ্ছে, বাচ্চা কষ্ট পাচ্ছে, তো থাকো, যাই। হ্যাঁ, তুমি সবার জন্য দোয়া করো।
না, এই খুশিতে তোমাকে একটু মিষ্টি খাবার।
ও মিষ্টি, আচ্ছা না খোলো খোলো, আগে জানি খাইও না, তোমার কিন্তু বদ অভ্যাস, তুমি খালি মিষ্টি চুরি করে খাও, কিন্তু মিডিয়ার সামনে তো বলা যাবে না, তুমি আমার ঘনিষ্ঠ বন্ধু।
আমি বলে মিষ্টি চুরি করে খাই,
না আমি তো আর মানুষকে জানাইতেছি না যে তুমি মিষ্টি চুরি করে খাও।
বাদ থইলে কই সব তো জানাই দিলে।
না, কালকে দেখলাম আমি একটা মিষ্টি বাইক করলাম যে খাবো, পরে হাতে টাকা দেখে যে নাই, যে তোমার মুখ দিয়ে লড়াচড়া করতেছে।
মুখের সামনে ধরছিলে
আমি রাত্রিতে ভিডিও দেখে আমি বুঝলাম যে এই মিষ্টিটা কেটে চুরি করছিল।
না, শোধ করে দেই।
বিসমিল্লাহ।
না।
না মা খাও, অসুবিধা নাই। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।